আমরা এখন দাঁড়িয়ে আছি বিলোনিয়া ত্রিপুরা বাজার এলাকায়, যেখানটায় এই মাত্র কিছুক্ষণ আগে একটি দুর্ঘটনা ঘটেছে, যেটা একেবারে মর্মান্তিক দুর্ঘটনা। একটি আর্টিগা গাড়ির সাথে একটি আর্টিগা গাড়ির একেবারে মুখোমুখি একজন দুধ ব্যবসা করেন, যিনি বাড়িতে গিয়ে গিয়ে দুধ দিয়ে আসেন, দোকানে গিয়ে গিয়ে দুধ দিয়ে আসেন। ওনার বাড়ি হচ্ছে সোনাইছড়ি এলাকাতে। যিনি একটি বাড়িতে দুধ দেওয়ার পর মূল সড়ক দিয়ে ফেরার পথে ফেরার একেবারে মুখোমুখি একটি আর্টিগা গাড়ির সামনে পড়ে এত দুর্ঘটনাগ্রস্ত এমনভাবে গুরুতরভাবে আহত হয়েছেন, আপনাদেরকে বিশেষভাবে দেখাতে পারবো না, একেবারে রক্তে ভেসে আছে এখানটায়, যেখানে উনি বাইসাইকেলে ছিলেন, কিন্তু এই মূল সড়কের উপর থাকার ফলে উল্টো দিক থেকে একটি আর্টিগা গাড়ি এসে যেভাবে ওনাকে আঘাত করলো, তাতে গুরুতরভাবে মাথায় গুরুতরভাবে আঘাত হওয়ার ফলে বিলোনিয়া হাসপাতালে নিয়ে গেছে এলাকাবাসী। এসছে প্রশাসন, প্রশাসন এসে দেখে গেছে। ওনারা দেখতে পেয়েছেন এখানটায় পুরো বাইসাইকেল রাস্তার উপর পড়ে আছে, মূল সড়কের উপর, হাইওয়ের উপর। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটি ঘটনা এখানে ঘটেছে অনেক আগে থেকেই। এই যে এই সেই গাড়িটি, যে গাড়ির একেবারে মুখোমুখি সংঘর্ষের ফলে রতন দাস নামে, আগে নামটা ভুল হয়েছিল, মরণ দাস নয়, উনি রতন দাস হবেন। রতন দাস নামে একজন দুধ ব্যবসায়ী, যিনি মানুষের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে দুধ বিক্রি করেন। আজকেও সেই নিত্যদিনের রুটিন মাফিক উনি বাড়িতে, মানুষের বাড়িতে এবং দোকানপাটে ওনার দুধ দিয়ে আসে। ফেরার পথে মূল সড়ক থেকে বিলোনিয়া ত্রিপুরা বাজার এলাকাতে রাস্তা ক্রস করার সময়, রাস্তা দিয়ে পার হওয়ার সময় দূর থেকে একটি আর্টিগা গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন, এই গাড়িটি দ্রুত বেগে এসে এমনভাবে আঘাত করেছে, ওনার মাথায় এতটাই চোট লেগেছে যে মাথার পুরো কপালটা ফেটে গিয়েছে। বর্তমানে বিলোনিয়া হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তবে জানা যাচ্ছে যে ওনার যেহেতু আশঙ্কাজনক অবস্থা, সুতরাং এখান থেকে রেফার করে দেওয়া হবে বলে জানা যায়, কেননা মাথায় প্রচণ্ড আঘাত লেগেছে ওনার। সবচাইতে আশ্চর্যের বিষয় হলো, এই মূল সড়কের উপর এত জোরে যদি গাড়িগুলো যাতায়াত করে, তাহলে পথচারী থেকে শুরু করে সাইকেল আরোহী কিংবা বাইক আরোহীরা যতটা আসলে কতটা নিরাপদ, সেটাও একটা প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে। তবে এখানটা এলাকাবাসীদের অভিমত রয়েছে, যদি এই বাজার এলাকাতে একটু ড্রাম বসিয়ে কিংবা কোনো মতে রাস্তার উপরের জায়গাটাতে যদি ডিভাইডার দিয়ে দেওয়া যায়, তাহলে সেক্ষেত্রে পথচারী থেকে শুরু করে আরোহীরা এবং ব্যবসায়ীরা নিজেদেরকে সুরক্ষিত বলে ভাবছেন। এখন আরক্ষা দপ্তর কী ধরনের পদক্ষেপ নেয়, এখন সেটাই দেখার।